বলিউডের কিংবদন্তি অভিনেত্রী মিনা কুমারী, তাকে বলা হয় হিন্দি সিনেমার ট্র্যাজেডি কুইন। তার জীবনভিত্তিক ছবি তৈরির ঘোষণার পর থেকেই চলচ্চিত্র প্রেমীদের মধ্যে তুমুল আগ্রহ তৈরি হয়েছে। এই অভিনেত্রীর জীবন কাহিনী বড় পর্দায় তুলে ধরার উদ্যোগ নিয়েছেন সিদ্ধার্থ মালহোত্রা। বিশাল পরিসরে নির্মিতব্য এই বায়োপিক ঘিরে ইতিমধ্যে বলিউডে আলোড়ন শুরু হয়েছে। ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, এই চলচ্চিত্রে মিনা কুমারীর ভূমিকায় অভিনয়ের জন্য কিয়ারা আদভানিকে প্রস্তাব দেওয়া হয়েছে। ছবির নির্মাতারা মনে করছেন এই চরিত্রে কিয়ারাই উপযুক্ত। তার মধ্যে রয়েছে আবেগ প্রকাশের ক্ষমতা এবং অভিনয়ের পারদর্শিতাও। জানা গেছে, এরই মধ্যে কিয়ারা ছবির চিত্রনাট্য শুনেছেন এবং পছন্দও করেছেন, তবে এখনও চূড়ান্ত সম্মতি দেননি। যদি কিয়ারা এই ছবিতে সই করেন, তবে এটি হতে পারে মাতৃত্বকালীন বিরতির পর তার প্রথম কাজ। ফলে কিয়ারার ভক্তদের জন্য এটি হবে একটি বহু প্রতীক্ষিত প্রত্যাবর্তন। একই সঙ্গে মিনা কুমারীর মতো আবেগময় চরিত্রে অভিনয় তার ক্যারিয়ারের অন্যতম সবচেয়ে চ্যালেঞ্জিং ও তৃপ্তিদায়ক কাজ হতে পারে। ওয়ার টু ও টক্সিকের মতো বড় প্রজেক্টের পর মিনা কুমারীর বায়োপিকে তার নাম জড়ানো নিঃসন্দেহে প্রমাণ করে কিয়ারা তার অভিনয় পরিসরকে বহুমাত্রায় বিস্তৃত করছেন। এমন বৈচিত্র্যময় সিনেমা বেছে নেওয়ার মাধ্যমে কিয়ারা নিজেকে প্রতিষ্ঠিত করছেন বলিউডের প্রতিশ্রুতিশীল অভিনেত্রীদের অন্যতম হিসেবে। এখন প্রশ্ন উঠেছে, মিনা কুমারীর প্রাক্তন স্বামী কিংবদন্তি পরিচালক কামাল আমরোহির চরিত্রে কে অভিনয় করবেন? জানতে হলে দর্শকদের অপেক্ষা করতে হবে আরও কিছুদিন।